দৌড় দেয় এক দুই দিন তিন দিন যাওয়ার পরে এবার আল্লাহ যখন নামাজ পড়ে যখন সালাম যখন আপনি পিছন দিকে দৌড় দিয়ে দেয় ইয়া এই সাহাবির কি বিচার হবে না আল্লাহ নবী বলার সাথে

এক পর্যায়ে নবীজি বললেন ওই সাহাবির বাড়িতে তুমি চলো ধরে বলেন সুবাহ আমার নদী যখন ওই সাহাবির বাড়ির মধ্যে যখন চলে গেলেন যাওয়ার পরে আমার রাসূল যখন সাহাবিটাকে যখন ডাক দিলে সাহাবী

বেশি তাই নবীগণ আপনার দেশ শরীরে বসা বসা হারাম কোন সাহাবি আপনাকে দাঁড়ায় দেখতে বলে না সাহাবি আপনার জীবন দেয় গায়ের সাগর খুলে বিষায় দেয় এই সাহাবি বলতে আপনাকে দাঁড়ায় থাকতে হবে ইয়ার আসুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনি একটু অনুমতি দেন নবী গো এই সাহাবিকে আমি ঘরের ভিতর থেকে ধরে আনবো বলেন আল্লাহ আকবার আমার নবী বলেন সাহাবি আমার নবী বলেন ওর রে না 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 সারা মজল দেখাইও না সাহাবি দেখি তো আসার পরে কি ও জুহার দেয় আমার বন্ধু রে একটু করে ঘরের ভিতর থেকে ছুট আসলো বন্ধু তোমার ঘরে কত কাপড় নামাজ করো না সাহাবিটা ইতিহাস থেকে এটা শিক্ষা গ্রহণ করে চলে আমি গুণাগারের

গর্তের মধ্যে এবারে বাড়ি আসার পরে নিজে গর্তের মধ্যে নামি আর আমার গায়ের কাপড় ধুলে আমি আমার বিবিকে দেই সে ফজরের নামাজ ছুটি সময় আদায় করে ধরে কন্যা সোবাহ আমার ভাইয়েরা আল্লাহ পাকে রসুল তো বললেন সাবিরে আরে কাপড় নেই বলে নবী গো আল্লাহর কসম করে বলতেছি এই কাপড় সারা আমার জরে কোন কাপড় নেই এই কাপড় দিয়ে আমরা দুই 220 স্ত্রীর নামাজ আদায় করি ইয়া রাসূলুল্লাহ আপনি যখন ফজরের সালাত বিরাক ওই সময় যদি আমি মুনাজাতের জন্য যদি থাকি তাহলে ভুলجو উটে যাবে ফজরের নামাজ কাযা হয়ে যাবে এই জন্য আমি মুনাজাত না করে আমি বৃত্ত গতিতে দুন দেই আর